আমাদের অনেকে প্রশ্ন করেছেন, আমি ছোট ছোট একটু প্রশ্নগুলো নিয়ে তারপরে আবার একটু আপডেটে আপনার কাছে যাব। সিমি প্রশ্ন করেছেন, স্পাউস ভিসা কি ওপেন আছে কিনা, মানে উনি বুঝাতে চেয়েছেন কি অবস্থা।
স্পাউস ভিসা, আমরা যে ইমিগ্রেন্ট ভিসাগুলো বলে থাকি তার মধ্যে হচ্ছে কি ফ্যামিলি যে কোনো মেম্বার যখন কোনো এলিজিবল ফ্যামিলি মেম্বার যখন কোনো একজন মেম্বারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে এবং হচ্ছে কি ইমিগ্রেন্ট ভিসার মধ্যে আরো পরে হচ্ছে কি এমপ্লয়মেন্ট বেসড কিছু ভিসাও, তো সেক্ষেত্রে স্পাউস ভিসা, ইউএস কোনো সিটিজেন যদি তার স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে কিংবা গ্রিন কার্ড হোল্ডার স্পাউস যদি তার কোনো স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে, সেই ভিসাগুলো কিন্তু ইমিগ্রেন্ট ভিসাতেই পড়ছে।
হুম হুম।
তো সেই হিসাবে ইমিগ্রেন্ট ভিসার যে পলিসি, ইমিগ্রেন্ট ভিসার যে বর্তমানে যে স্ট্যাটাস, স্পাউস ভিসারও সেম স্ট্যাটাস। তো সেই হিসাবে স্পাউস ভিসাও কিন্তু এখনো সবকিছু প্রসেসিং চলমান থাকলেও আলটিমেটলি ফাইনাল ডিসিশনের ক্ষেত্রে ভিসা দেওয়ার ক্ষেত্রে এখনো পর্যন্ত আলাদা করে সেপারেট করে কোনো কোনো রুল কিংবা কোনো নির্দেশনা এখনো পর্যন্ত আসে নাই। তাহলে আমরা বলতে পারি স্পাউস ভিসাও এই মুহূর্তে পজেই থাকবে।
আর এটি অনেক ডিলে তৈরি করবে না অ্যাটর্নি জান্নাতুল রুমা? আরো সময়।
আমরা যদি দেখে থাকি হুম, হুম, আমরা যদি দেখে থাকি এটা অবশ্যই ডিলে তৈরি করার একটা অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখে থাকি কোভিড নাইন্টিন এর সময় বেশ কিছুদিন যখন অ্যাপ্লিকেশন স্টপ ছিল, প্রসেসিং কিংবা অ্যাপ্লিকেশন ইস্যু যখন, ভিসা ইস্যু যখন স্টপ ছিল, তখন আমরা দেখেছি অনেক বড় একটা ব্যাকলগ ক্রিয়েট হয়েছে।
হুম হুম।
ভিসা বুলেটিন অনেক লম্বা একটা টাইম ধরে ভিসা বুলেটিনটা অনেক পজ হয়েছিল, ছোট ছোট আকারে এটা এগুচ্ছিল। তো সেই হিসাবে যদি আমরা দেখে থাকি তাইলে প্রতিদিন যে পরিমাণ ভিসা ইস্যুয়েন্স করার কথা ছিল তার মধ্যে কোনো বিষয় যখন ভিসাই যখন ইস্যু হবে না, কিন্তু at the same time application কিন্তু ফাইলিং কিন্তু কমছে না, অ্যাপ্লিকেশন ফাইলিং কিন্তু স্টেপ বাই স্টেপ হচ্ছে, যেহেতু এটা বন্ধ নাই। তাহলে সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফাইলিংটা ফাইলিংটা কন্টিনিউশন থাকছে, কিন্তু এন্ড মোমেন্টে গিয়ে দেখা যাচ্ছে ভিসাটা ইস্যু হচ্ছে না।
হুম হুম।
তাহলে সেই ক্ষেত্রে একটা বড় রকমের একটা ব্যাকলগের সম্ভাবনা রয়েছে। যে ভিসাটা এখন এই মুহূর্তে লাগছে, স্পাউজাল ভিসা যদি আমরা বলে থাকি সিটিজেনের, এটা এই মুহূর্তে সময় লাগছে মিনিমাম টু ইয়ার্স। তাহলে সেই ক্ষেত্রে সেই যে এই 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 বিষয়টাও যেটা সবচেয়ে দ্রুত ছিল কিন্তু সিটিজেনের স্পাউসের ভিসাটাই, কিন্তু সেটাও যেহেতু টু ইয়ার্স গিয়ে দাঁড়িয়েছে এবং এই মুহূর্তে এটাও স্টপ থাকার কারণে দেখা যাবে সেই সেটাও কিন্তু অনেক অনেক লম্বা টাইম একটা পার হয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাকলগ তো ক্রিয়েট হবে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে কি ব্যাকলগটা কি পরিমাণ এটা ক্রিয়েট হবে এবং সেটাও ডিপেন্ড করবে হচ্ছে কি কতদিন পর্যন্ত এটা পজ থাকতেছে সেটার উপরও।
আর সেটার উপরও নির্ভর করবে। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, আপু ভিজিট ভিসায় গিয়ে কি রাজনৈতিক আশ্রয়ের সুবিধা এখনো চালু আছে? এ মাসে ভিসা জমা দিতে চাচ্ছিলাম, মানে তিনি এ মাসে আবেদন করতে চাচ্ছিলেন অ্যাসাইলাম।
ওকে, রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে একটা পার্সন ইউএসএ তে সে যদি ভিজিট ভিসাতে আসে সেও রাজনৈতিক আশ্রয় করতে পারে, কেউ যদি স্টুডেন্ট ভিসাতে আসে সেও করতে পারে, কেউ যদি কোনো ভিসা ছাড়াও উইদাউট উইদাউট ইন্সপেকশন আনলফুলি যদি এন্ট্রি করে থাকে সেও কিন্তু রাজনৈতিক আশ্রয়ে আবেদন করতে পারে এবং সেই আবেদন কিন্তু থেমে নেই, সে আবেদন কিন্তু ঠিকই অ্যাপ্লিকেশনটা করতে পারছে। তবে প্রসেসিং এর ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি একটা ডিফারেন্স এখন ক্রিয়েট হয়েছে। যদি কারো জেনুইনলি কোনো যদি রাজনৈতিক কোনো কোনো যদি পলিটিক্যাল কোনো যদি পারসিকিউশন থাকে তার নিজের দেশে, আমেরিকান কিন্তু আপনাকে এনকারেজ করা হয়ে থাকে, আমেরিকা কিন্তু আপনাকে দেওয়া হয়ে থাকে শেল্টারটার জন্য অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন। কিন্তু অ্যাপ্লিকেশন করার পর আগে যে সিস্টেম ছিল, একটা অ্যাপ্লিকেশন যখন কেউ রাজনৈতিক আশ্রয়ের জন্য যখন অ্যাপ্লিকেশন করতো ভিজিট ভিসাতে আসার পরে, সাধারণত তার অ্যাপ্লিকেশনটাকে আমরা বলি হচ্ছে কি অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম, যেটা হচ্ছে কি অ্যাসাইলাম অফিস, ইউএসসিআইএস এর মাধ্যমে অ্যাসাইলাম অফিসে অ্যাপ্লিকেশনটা করা হয়ে থাকে এবং সেটা করার পরে স্টেপ বাই স্টেপ আপনাকে সাপোর্টিং ডকুমেন্টেশনস এর মাধ্যমে একটা ইন্টারভিউ প্রসেস পর্যন্ত আপনাকে পার হতে হয়। কিন্তু এখন বিষয়টা অনেক ডিফারেন্ট হয়ে গেছে। এখন হচ্ছে কি আপনি যদি রাজনৈতিক আশ্রয় করেন, আমি আমি যদি বিষয়টা প্র্যাকটিক্যালি বলে থাকি, আপনি আমেরিকাতে আসছেন, আপনি রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করলেন। রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করলে আগে ছিল হচ্ছে কি আপনাকে একটা ইন্টারভিউ ডেট পেতে আপনাকে তিন থেকে পাঁচ বছর ওয়েট করতে হতো। অনেকেই রয়েছে two thousand sixteen seventeen application করেছে, এখনো পর্যন্ত ইন্টারভিউ ডেট হয় নাই। কিন্তু এখন সিস্টেম হচ্ছে কি লাস্ট কাম ফার্স্ট সার্ভ। আপনি যদি আজকে ইন্টারভিউর জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, মোস্ট পসিবিলিটি হচ্ছে কি আজকেই আপনার জন্য ফিঙ্গারপ্রিন্টের ডেট চলে আসবে এবং আজকে আপনাকে বলা হবে আগামী সতেরো থেকে উনিশ দিন পরে আপনার ইন্টারভিউ। আজকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, তখন আপনি যখন সতেরো দিন পরে ইন্টারভিউতে যাবেন, এখন কথা হচ্ছে কি সতেরো আঠারো দিনের ভিতরে আপনি আপনার একটা ইনাফ কিছু ডকুমেন্টেশনস কি আপনি কালেক্ট করে ইন্টারভিউতে যেতে পারবেন, সেটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু আপনি যখন এখন ইন্টারভিউতে যাচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে কি ইন্টারভিউতে যখন যায়, ইন্টারভিউ পরবর্তীতে সময়ে যদি বা ইয়াটা বা ইন্টারভিউটার উপর বেস করে যদি অফিসার যদি এটাতে স্যাটিসফাই না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিংবা মনে করে যে আরো ডিটারমিনেশনের প্রয়োজন রয়েছে, তাহলে কেসটা কিন্তু আপনার কেসটা রেফার করে দেওয়া হবে কোর্টে। In the mean time আইস কিন্তু আপনাকে ইউএসসিআইএস ইন্টারভিউ পরবর্তীতে সময়ে কিন্তু ডিটেইন করে ফেলতে পারে। যদি আপনাকে ডিটেইন করে ফেলে তাহলে কিন্তু আপনি ডিটেনশনে যাবেন। ইন the mean time আপনি চাইলে ডিফেন্সিভ অ্যাসাইলাম করতে পারবেন immigration কোর্টে ডিটেনশনে থাকাকালীন অবস্থায়। এবং ডিটেইনি ডকেট কিন্তু অলওয়েজ একটা আর্জেন্সির উপর বেস করে, যেহেতু গভর্নমেন্টে সবকিছু আপনাকে বিয়ার করতে হচ্ছে, আপনার শেল্টার, আপনার ফুড, এভরিথিং, গভর্নমেন্ট এটা আপনাকে প্রায়োরিটি বেসিসে আপনার কেসটা ডিটারমাইন করবে। সেক্ষেত্রে সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে immigration কোর্টে কেসটা ডিটারমাইন হয়ে যাচ্ছে যদি আপনি ডিটেনশনে থাকেন, যদি আপনার বন্ড না হয়ে থাকে। এবং সেক্ষেত্রে যদি তিন মাস পরে যদি দেখা যায় আপনার কেসটা ডিনাই হয়েছে, যদি পজিটিভ হয়ে থাকে then it is good, you will be released unless government যদি রিজার্ভ না করে আপিল। আবার যদি আপনার যদি কেসটা যদি ডিনাই হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে যদি আপনি তিরিশ দিনের ভিতরে যদি আপিল না করে থাকেন কিংবা আপনি যদি আপিল রিজার্ভই না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। তাহলে একটা বিষয় আগে যেটা পাঁচ থেকে দশ বছর সময় লাগতো, একটা বড় একটা ব্যাকলগ কিংবা স্টেপ বাই স্টেপ ডিউ প্রসেসের মাধ্যমে যেভাবে যেত, এখন কিন্তু সেই বিষয়টা আপনার শেষ হয়ে যেতে পারে within four to five months. তো সেক্ষেত্রে কিন্তু প্রসেসিং এর ক্ষেত্রে প্র্যাকটিক্যালি কিন্তু পলিটিক্যাল অ্যাসাইলাম যখন করে থাকে তখন ডিফারেন্সটা কিংবা অন্য কোনো asylum, not only political, other ক্যাটাগরিতেও অনেক অ্যাসাইলাম রয়েছে, তাহলে কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু বিষয়টা অনেক ডিফারেন্স ক্রিয়েট করছে। তো সেই জন্য অ্যাপ্লিকেশনটা ইয়েস করা যায়, কিন্তু প্রসেসিং প্র্যাকটিক্যালি অনেক এখন অনেক বেশি ডিফারেন্ট আগের চেয়ে।
একটু কঠিনও। এবং আমি একটু ছোট্ট সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই, আ যদি প্রাথমিকভাবে ডিনাই করে তাদের কোর্টে পাঠাচ্ছে, তার মাঝখানে আইস তাকে আটক করতে পারে?
ইয়েস, যখন আপনার immigration ইউএস আইস আপনাকে যে কোনো টাইমে আটক করতে পারে।
সেটা তো করতেই পারে, কিন্তু আমি ইন the mean time আমি বলছি যে কোর্টে গেলেন, সেখানে ডিনাই হলো, সেই অবস্থা আদালত প্রাঙ্গণ থেকে এ ধরনের ঘটনা কি ঘটছে?
ইয়েস, তা এখন যেটা দেখা যাচ্ছে প্র্যাকটিক্যালি সেটা হচ্ছে কি, আপনার যখন ইউএসসিআইএস ইন্টারভিউ হচ্ছে, ইউএস কিন্তু অফিসার কিন্তু আপনার ইন্টারভিউটা নিচ্ছে, আপনার ইন্টারভিউ পরে কিন্তু আপনার ডিসিশনটা দিচ্ছে না। আমরা জানি এখনো পর্যন্ত কিন্তু অ্যাসাইলামের ইমিগ্রেন্ট ভিসা যেভাবে পজ হয়ে আসছে, অ্যাসাইলামেরও কিন্তু একটা পজ রয়েছে, ইউএসসিআইএস থেকে ফাইনাল ডিসিশন কিন্তু ইস্যু করছে না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যদি ইউএসসিআইএস থেকে ফাইনাল ডিসিশন ইস্যু করছে না, আপনাকে বলা হচ্ছে আফটার ওয়ান মান্থ লেটার কিংবা after fifteen days later you have to come in person to the U S C I S. আপনার ইউএসসিআইএস এ আপনাকে ইন পার্সন আসতে হবে ডিসিশনটা পিক আপ করার জন্য। অথবা আপনাকে বলতে পারে তোমাকে আসতে হবে না, তুমি তুমি লেটার পেয়ে যাবে, তোমাদের বাসায় লেটার চলে যাবে, সেখানে ডিসিশনটা লেখা থাকবে, রাইট?
আচ্ছা।
অথবা ইন্টারভিউ সময় আইস অফিসার আইস কল করতে পারে এবং আইস এসে আপনাকে ডিটেইন করে নিয়ে যেতে পারে, এরকমও হয়েছে।
ও মাই গড! মানে immigration অফিসারই ফোন করছে?
immigration অফিসার অবশ্যই এটা immigration অফিসারের পক্ষ থেকে হয়তো স্টেপটা নেওয়া, ইয়েস, আদারওয়াইজ আইস এসে যে একটা পার্সনকে অ্যারেস্ট করবে, তো সেই বিষয়টা নিশ্চয়ই তাদের একটা ইন্টারনাল প্রসেস রয়েছে,
ইনফরমেশনটা জানানো হচ্ছে। তথ্যগুলো রয়েছে। তো এক্ষেত্রে আপনি কিভাবে সতর্ক কিংবা কিভাবে tips দিচ্ছেন বিশেষ করে অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে?
আমরা আমরা কখনোই বলবো, এটা বলবো না যে কি যদি আপনার যদিও বা প্রসেস ডিফিকাল্ট, বাট এটা আপনাকে কখনো বলা যায় না যে কি don't go for it, not like this. কারণ হচ্ছে কি আপনার যদি সত্যিকার অর্থে কোনো পারসিকিউশন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু জেনুইন যদি কোনো পারসিকিউশন থেকে থাকে, আপনার যদি প্রপার ডকুমেন্টেশন থেকে থাকে, এটা কিন্তু একটা দিকে পজিটিভ সাইডও। কারণ আপনি একটা দেশে এসে শেল্টার চাচ্ছেন, সেই শেল্টারের প্রসেসটা কিন্তু এদেশের গভর্নমেন্ট কিন্তু আপনাকে অনেক স্মুথ করে দিয়েছে।
হুম, হুম।
যদি আপনার সমস্ত ডকুমেন্টেশন থাকে, if you are ready for interview, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করার পরে দ্রুত একটা ইন্টারভিউ ডেট পাচ্ছেন। সেটা একটা পজিটিভ দিক কিন্তু যাদের সত্যিকার অর্থে কিন্তু যাদের পারসিকিউশন রয়েছে এবং যারা রেডি। তো সেক্ষেত্রে যদি তাদের এরকম রেডি থাকে কেউ এবং তার যদি বা অ্যাপ্লিকেশনটা করার জন্য ইন্টারেস্টেড থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে অ্যাপ্লিকেশন করতে পারবে।